আসসালামু আলাইকুম। কচুর লতি, আর যদি হয় সেটা ফ্রেশ একদম বাসার পাশে, তাহলে তো খুবই টেস্টি আর খুবই মজার ব্যাপার। আর সেটা যদি হয় অন্য কোনো ইউনিক রেসিপি, সেটা তো আরোই টেস্টি আর মজার ব্যাপার। আমি আমার মামি শাশুড়ি রান্না করতেছিল আর আমি এটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ আমি কখনো এভাবে রান্না করে কচুরলতি খাওয়া হয়নি। কারণ আমি শরীয়তপুরের মেয়ে, বরিশালের রেসিপি অনেক কিছুই অজানা। কিন্তু তোমরা কারা কারা এইভাবে এরকম করে খাও, কোন এলাকায় খায়, সেটা আমাকে অবশ্যই জানাবা। কলা পাতায় কচুর লতি, কলা পাতার এরকমভাবে মেখে নিয়ে কলা পাতার উপরে বিছিয়ে দিয়ে যে রান্নাটা, আমি আসলে মানে খুব অবাক চোখে দেখছিলাম আমার মামি শাশুড়ি রান্না করতেছিল যে কেমন হবে না হবে, মানে এরকম ভাবতেছিলাম। কিন্তু আসলে খুব টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল যে আমি যে একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখবো তোমাদের খাওয়ার সময়, আমি সেটাই নিতে পারিনি, খাওয়ার সময় এত টেস্ট ছিল। যাই হোক, তা তোমাদের কোন কোন এলাকায় খায় অবশ্যই কমেন্ট করে জানাবা। খুবই টেস্টি একটা খাবার, আমার তো খুবই ভালো লেগেছে, কার কেমন লাগে জানি না। আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। তোমরাদের ওইখানে কোথায় কোথায় এভাবে এরকমভাবে খাওয়া হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।